বন্ধুরা কেমন আছো তোমরা? পৌলমী নতুন আবার একটা ভিডিওই তোমাদের স্বাগতম জানাই। আজকে উত্তম কাকা আবার কিন্তু সকাল সকাল চলে এসেছে। আর আজকে এসেছে উত্তম কাকা ঠাকুরের মুখ লাগাতে এবং ঠাকুরের হাত এবং পা লাগাতে। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার বোন, আর এই যে এটা হচ্ছে দাদা, উত্তম কাকার ছেলে, এখন হাতের ছাঁচ বানাচ্ছে। এগুলো হচ্ছে হাতের আঙুলের ছাঁচ। এত ভালো লাগে দেখতে জানো তো। ছোটোবেলায় আমি না এই হাতের ছাঁচগুলো নিয়ে গিয়ে মানে এগুলোকে রোদে শুকাতাম, দিয়ে আবার উত্তম কাকার কাছে এসে বলতাম রং করে দাও। উত্তম কাকা আবার খড়ি মাটি দিয়ে রং করে দিত, তো সেইটা আবার সাজিয়ে রেখে দিতাম। ছোটোবেলার কত স্মৃতি, এই হাতে ছাঁচ নেওয়ার যে মজাটা, মানে তারপরে আবার যখন ঠাকুর সাজানো হতো, ঠাকুরের সেই শাড়ি যেটা হয় সেই কাটা শাড়িগুলো নিতাম, সেগুলো আবার পুতুলকে পরাতাম। মানে ঠাকুর তৈরির সাথে যে ছোটোবেলার কত স্মৃতি জড়িয়ে আছে, মানে কি আর বলবো। প্রত্যেকটা স্মৃতি না পুরো একদম মনের মণিকোঠায় একদম জমে আছে। যাই হোক, এখন দেখতেই পাচ্ছ একদম নিপুণ হাত দিয়ে নিপুণভাবে একদম এত সুন্দর বানাচ্ছে, মানে কি বলবো। এগুলো দেখতে না খুবই সহজ মনে হয় জানো তো, কিন্তু অতটাও সহজ না। মানে দেখে মনে হয় এগুলো এই ছাঁচে দিলাম হলাম, কিন্তু এই ছাঁচ তোলা, মানে এই যে নরম মাটিটা এর মধ্যে দিচ্ছে, এই ছাঁচটা যে তোলা হচ্ছে, এটা কিন্তু খুবই কঠিন বিষয়। যাই হোক, আর এখন উত্তম কাকা এই যে এই মাটিটা দিচ্ছে, এটা হচ্ছে গলায় দেবে। এবং এই যে আমাদের ঋদ্ধি চলে এসেছে। আর ঋদ্ধির না প্রশ্নের শেষ নেই, এটা কি হবে ওটা কি হবে, যা হয় বাচ্চা। আমরাও না উত্তম কাকাকে তখন একদম বকিয়ে বকিয়ে মারতাম যখন আমরা ছোট ছিলাম, এটা কি হবে ওটা কি হবে। আর দেখো আজকে আকাশটা এত সুন্দর, মানে কি বলবো, অসাধারণ। দেখো একদম মেঘগুলো পুরো সাদা সাদা মেঘগুলো পুরো একদম তুলোর মতো ভাসছে। আর এই যে আমার বোন।
কেমন লাগছে ঠাকুর বানানো দেখে?
ভালো লাগছে এতদিন আবার এক বছর পর, এক বছরও হয়নি এখনো, আগে আগেই
প্রচণ্ড ভালো লাগছে। হ্যাঁ, তৈরি হচ্ছে।
হুম, ভালোই লাগছে। আবার পুজো পুজো।
আজকে আজকে মুখ লাগানো হবে আর হাত লাগানো হবে।
হ্যাঁ।
হ্যাঁ।
যাই হোক, ঠাকুরকে কিন্তু এখন মুখে ছাঁচ লাগাতে এবং হাতের আঙুলগুলো লাগাতে অনেক টাইম লাগবে। যাই হোক, পরের ভিডিওই তোমাদের শেয়ার করব ঠাকুরকে হাতের মুখ এবং হা মুখ এবং হাত লাগিয়ে কেমন লাগছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর এত সুন্দর আকাশ আর পুজো চলে এসেছে। যাই হোক, তাহলে ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আর পরের ভিডিওয় নিয়ে আসবো ঠাকুরকে কেমন দেখতে লাগছে। Bye bye, tata. আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক করতে ভুলো না, শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। আর ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ ফলো করে দিও। আজ তবে যাই, টাটা, বাই বাই।